আর সবার কাছ থেকে আশীর্বাদ চাও,
হ্যাঁ, প্লিজ আমাকে সবাই উইশ উইশ করো যে আমি যাতে খুব ভালো করতে পারি।
সবাই আশীর্বাদ করো।
আমি বলছি আশীর্বাদ করো আর ঠাকুরের কাছে উইশ করো।
একটা বছর মানে দু হাজার চব্বিশের রুদ্রর সাথে আমার আলাপ, দু হাজার তেইশ মানে দু হাজার বাইশ বলি, দু হাজার তেইশের নভেম্বরে আমাদের আলাপ। দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ অবধি আমি যে ক্রিটিক্যাল কেয়ারে পড়েছিলাম, সেখান থেকে যদি ক্রিটি মানে এই জীবিত মহাদেব আমাকে উদ্ধার না করতো, আমি হয়তো খুব বড় বিপদের সম্মুখীন হতাম। তাই জন্যে মানে আমাকে কৈলাস থেকে ওই আমার প্রাণের মহাদেব, মহা প্রাণের মহাকাল, আমার জীবিত মহাকাল, আমার জীবিত মহাদেবকে আমাকে উদ্ধার করা, ক্রিটিক্যাল কেয়ার থেকে উদ্ধার করার জন্য পাঠিয়েছে, তাই তো।
জব যখন সব শেষ হয়ে যায়, ভাবা যায় যে it's the end, তখন এই মহাদেবের আসল খেলা শুরু হয়। তো আমি বিলিভ করি যে সৎ থাকো, সত্যি কথা বলো, সিম্পল থাকো, বাকিটা উনি দেখে নেবে। কিচ্ছু এক্সট্রা এফার্ট দিতে হয় না, টেনশনও নিতে হয় না, কিচ্ছু না, সবটা উনি দেখে দেবে। হ্যাঁ, আমাদের খাটতে হবে অনেক, মানে শর্টকাট বা যদি আমি ভাবি যে রাতারাতি আমি এইটা করে নেবো ওটা করে নেবো, দেখ ওটা কারোর জন্যই হয়নি, ওটা কারোর জন্যই প্রযোজ্য নয়। উনি বাকিটা দেখে নেন। জাস্ট ভালোভাবে যদি আমরা মানে কাজ করি।
আর উনিই তো সবটা নিয়ন্ত্রণ করছে। মহাকাল মানে তো কা মানে যে কালকে নিয়ন্ত্রণ করছে সেই মহাকাল।